এই দেখো বাইরের ওয়েদারটা দেখো কি অবস্থা, এই এরকম মেঘলা ওয়েদার, তার মধ্যে আমরা চলেছি পিকনিক করতে। তো যাই হোক, পিকনিক করার ডেট আজকে ঠিক করা ছিল, তখন ওয়েদার ভালোই ছিল। আজকে হঠাৎ দেখছি ওয়েদারে পুরো একদম গেছে পিন্ডি চটকে। যাই হোক, ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আজকে আমরা করছি 2025-এর ফার্স্ট পিকনিক। তো প্রশ্ন হলো আমরা এখন কোথায় করতে যাচ্ছি পিকনিক? তো আমরা পিকনিক করতে যাচ্ছি আমাদের স্ট্যান্ডার্ড যে স্পটটা আছে সেই বেতনি রিজার্ভারে।
আমি ফার্স্টে যাচ্ছি এখন, আর পৃথা চলে আসবে পল্লবীর সাথে পরে। এইখানকার পিকনিক আর কলকাতার পিকনিকে আমি যে ডিফারেন্সটা পাই সেটা হচ্ছে, আমরা যখন ছোটোবেলায় বা পরেও যখন চাকরির সূত্রেও যখন পিকনিকে যেতাম, তখন কী হতো, আমরা সবাই মিলে একসাথে একটা বড় কোনো গাড়িতে বা অন্য কোনোভাবে যেতাম। ওই জার্নিটাও ছিল as a part of that পিকনিকের পুরো মজাটা। কিন্তু এইখানে আনফর্চুনেটলি এত কাছে আমাদের বাড়ির এই পিকনিক স্পটটা, জাস্ট 15 মিনিটসের ড্রাইভ, তাই আমরা আর একভাবে ওই কোনো বাস বা কিছুতে না গিয়ে যে যার মতো টুকটাক চলে যেতে থাকি। দেখো, কথা বলতে বলতে কিন্তু টুক করে আবার পৌঁছেও গেলাম স্পটে। এই জায়গাটা আমাদের সবথেকে ভালো এই কারণে লাগে, এখানে খুব কাছাকাছি তিনটে এরকম বসার টেবিলের জায়গা, যেখানটাতে আমরা এক জায়গায় বসে খাওয়া, এক জায়গায় বাচ্চাদেরকে বসানো, আরেক জায়গায় রান্না ফান্নার এগুলোকে অ্যারেঞ্জ করতে পারি। এটা কিন্তু সচরাচর সব পিকনিক স্পটগুলোতে দেখা যায় না। যাই হোক, ছেলেরা আগে এসে আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি লুচিগুলোকে গরম গরম ভাজতে। আর যা ঠান্ডা, মাঝে মাঝে মনে হচ্ছে হাতগুলোকেই দিয়ে ওখানে একটুখানি ভেজে নিলে ভালো হয়।
লুচি ভাজা হচ্ছে, লুচির দায়িত্বে রয়েছে, ভাজার দায়িত্বে আমাদের তো এক্সিকিউটিভ শেফ আছেই, আর তার সাথে লুচির ডিপার্টমেন্টে আরেকজন হচ্ছে ভেনু। ভাজো।
দাও।
ও ফুলছে কি? হ্যাঁ
ও আপেল, আপেল,
আপেল, হ্যাঁ সবই আপেল, আপেল লুচি।
আপেল লুচি, গোল একদম।
হ্যাঁ,
লুচি করার ক্ষেত্রে এবারও আমাদের সেই সেম কনসেপ্ট, ওই টটিলাগুলোকে নিয়ে গোল টটিলাকে চার টুকরো করে নিয়ে সেগুলোকে ভেজে নেওয়া। আর এক্স্যাক্টলি খেতে বাড়ি বানানো লুচির মতোই হয়, অনলি থিং is এটা গোল হয় না। তো যাই হোক, এখানে লুচি ভাজা চলছিল, আর অন্যদিকে আমি, শ্যামলা, সুমিত পেঁয়াজ কাটছিলাম।
কিছু বলো। এখন পেঁয়াজ কাটা চলছে জোর কদমে। একবার শেফকে দেখিয়ে দাও, শেফ এখন বসে ব্যাপারটাকে পুরো দেখে নিচ্ছে। আজকে শেফ
এই ঠিক করে পেঁয়াজ কাটো, ঠিক করে পেঁয়াজটা সাইজ যেন ইউনিফর্ম হয়। হ্যাঁ,
এসে গেছে।
আর আমরা যখন প্রিপেয়ার করছি রান্না, তখন ওইদিকে পৃথা আর পল্লবীও রওনা দিয়ে দিয়েছে বাড়ির থেকে। আর রাস্তায় কিন্তু একটা অদ্ভুত জিনিস দেখতে পেল ওরা।
আমি আর পল্লবী আমরা চলেছি এখন পিকনিকে, আর পেছনে আছে নদী। নদী কই? এই তো Eno.
In a quarter mile.
বলেছিলাম না কালকে যে আমরা যে কালকে পিঠেগুলো বানিয়েছিলাম, তাহলে খেলো কারা? তো আজকে চলো সেটাই দেখাই। আমরা চলে এসেছি আমাদের অ্যানুয়াল পিকনিকে। আজকে ওয়েদারটা ঠিক মেঘলা মেঘলা, কিন্তু খুব সুন্দর। চলো দেখাই একটু চারদিকটা। যতবারই এখানে আসি এত সুন্দর লাগে জায়গাটা, কি বলবো, একদম শান্ত নিস্তব্ধ একটা জায়গা। আর আজকে রোদ নেই, আর অপূর্ব একটা পাখির ডাক, মনে হচ্ছে চুপ করে বসে থাকি। এত শান্তির মাঝখানে মাঝখান থেকে চলছে আমাদের পিকনিকের মশলার প্যাকেট কোথায় খোঁজা চলছে।
আর এইটা হচ্ছে সেই পিঠে আর মালপোয়ার মালপোয়াটা, কারণ পিঠেটা আমরা খাবো লাঞ্চের পরে, এই ওটা আমরা পাইনি। আর ব্যাস খাওয়া ব্রেকফাস্ট একদম যেহেতু রেডি, এক ফোঁটাও আর টাইম ওয়েস্ট না করে সবাই ঝাঁপিয়ে পড়লাম। সামনে রয়েছে বাঙালির প্রিয় অমৃত, ব্রেকফাস্টে এটা চাই চাই।
লুচি আর আলুর দম, অপূর্ব। সাদা আলুর তরকারি আর লুচি, ডিভাইন। Food review.
Food review দেয়নি।
একটু গরম। কি দারুণ হ্যাঁ, কিন্তু একটা করে এটা কোনো কথা না।
ভালো হয়েছে, ভালো হয়েছে না?
পোষায় ভালো, মানে এটা জঘন্য।
আরে দাঁড়ায়, পিঠে আছে না, এগুলো খুব টাইম কিলিং। এই মিষ্টি খুব।
এদিকে দেবও কিন্তু ওর চায়ের প্রিপারেশন একদম মোটামুটি করে ফেলেছে, তাতে আদা যাচ্ছে, এলাচ যাচ্ছে, দারুণ। দেব হচ্ছে আমাদের এখানে যত আড্ডা হয়, যত ঘুরতে যাওয়া হয়, যেখানেই হয় সেখানে চা বানাতে হলে দেব is a must. ও আমাদের সবথেকে ভালো চা এখানে ওই বানায়। আর তাই জন্য শুধু অবস্থাটা দেখো, মানে ও যেই চাটা অনেক কষ্টে রেডি হলো, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, সঙ্গে সঙ্গে পিল পিল করে লোক চলে এলো চা নিতে। আর শুধু একবার নয়, বারবার।
শেষ হওয়ার সাথে সাথে পরের রাউন্ড ওখান থেকেই নিচ্ছে। আর ঠান্ডার মধ্যে এত ফ্যান্টাস্টিক চা, মানে পুরো আমরা যে কী এনজয় করছিলাম মানে বলে বোঝানো যাবে না। আর বাঙালির যদি হাতে চা ওঠে, তারপরেই নেক্সট যে কাজটা আমরা করি সেটা হচ্ছে ঠেক মারা। ব্যাস, সব এক জায়গায় জটলা পাকিয়ে এইবার চা খেতে খেতে একদম আড্ডা, মানে এর থেকে ভালো মানে রিল্যাক্সেশনের বোধহয় আর কোনো কিছু নেই। আর এটা বোধহয় বাঙালি সব থেকে ভালো পারে। যাই হোক, বেশিক্ষণ আড্ডা মারতে পারলাম না, তার কারণ লাঞ্চের জন্য আবার প্রেপ স্টার্ট করতে হলো।
স্যালাড কাটা হচ্ছে আমাদের এখানে, সোনাক্ষী কাটছে, হিমাদ্রি এসে সুপারভাইজ করতে, যার কিছুতেই পছন্দ হবে না আমি জানি।
এর থেকে আমি এর দুখানা পিস করতাম।
তাহলে তুমি নিজেই
ধরেছো সোডের মতো, ছুরিতে গ্রিপ পাবে না তো।
তুমি দাও দেখি আমি ওটাকে দুখানা পিস কি করে করতে হবে।
ভালো হয়েছে, এটা আমি মানছি, এটা আমি মানছি।
এ দেখো, এই দেখো প্রত্যেকটাতে এ দেখো।
দেখো এইটা কিন্তু ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু এই একটা একটা করে করলে হবে না, না এটাকে দেখো জুলিয়ান কি করে হবে?
একসাথেই করছি আমি।
এই হিমাদ্রি, তুমি ভেবো না তুমি সব পারো, ও এত বছর ধরে সংসার করছে।
আরে সংসারে জুলিয়ান কাট করেনি হয়তো।
একদম ঠিক।
দেখো
সংসার করলেই
তুমি একটু করে নাও। আমি তুলে তো রাখি, তারপরে কপিরাইট আসলে যাই না। ওই একটু নাচো, তাহলে আমাদের পিকনিকের মুড হচ্ছে না।
যেই ব্রেকফাস্ট হয়ে গেল, সঙ্গে সঙ্গে মেয়েরা বেরিয়ে পড়লো একদম ছবি তোলা, সেলফি তোলা, রিল বানানো এইসব করতে। কারণ আজকে খাওয়া দাওয়া বাকি সব কিছুর দায়িত্ব তুলে নিয়েছে ছেলেরা, আর মেয়েরা শুধু তুলবে সেলফি আর রিল।
পুরো পাইনের কোণে ভর্তি গাছটা। অনেক সময় এখান থেকে এগুলো নিয়ে আবার কালার করে পালিশ করে আবার সেগুলো বিক্রি হয়, অনেক জায়গায় দেখেছি। ওটার সাথে এটা বেশ ভালো বলে, ক্যালিফোর্নিয়ার মাটি একদম ভাঙা ভাঙা পুরো, আর শীতকাল বলে স্পেশালি আরো ড্রাই হয়ে গেছে। এবার মনে হচ্ছে আমরা সেই পাহাড়টাই উঠে গেছি যেটা আমরা এতক্ষণ ধরে দেখছিলাম দূর থেকে।
Mountain Lion.
এই আমরা Mountain Lion দেখলাম।
মনে আছে পৃথারা যখন এই পিকনিক স্পটে আসছিল তখন আমি বলেছিলাম যে কি একটা জন্তু দেখলো। আসলে ওরা ভেবেছিল যে ওটা একটা Mountain Lion. এইটা হচ্ছে একটা Mountain Lion কীরকম দেখতে হয় তার ছবি। ও ক্যামেরা বার করতে করতেই জন্তুটা সাট করে সরে গেল, কিন্তু পরে আমি ওই ছবিটাকে অনেকবার স্লো করে দেখে আমার সামহাও মনে হয়েছিল যে ওটা কিন্তু কোনো কুকুরও হতে পারে বা অন্য কিছু হতে পারে। যাই হোক, এখানে মাউন্টেন লায়নটা ভীষণই কমন। এটা হচ্ছে ফুমা যাকে বলে সেই ক্যাটাগরির জন্তু।
তবে আমি যেটা শুনেছি, আমি খুব একটা দেখিনি, যে অনেক সময় নাকি এরা কখনো কখনো অ্যাটাকও করে দেয়। তবে আমি সেরকম ভয়াবহ কোনো স্টোরি এখনো পর্যন্ত শুনিনি। ঘুরতে ঘুরতে মেয়েরা টিলাটাতে উঠে গেছিলো, কিন্তু এবার টিলা থেকে নামতে গিয়ে সব অবস্থা ঢিলে, কারণ এই সাইডটা ভীষণই খাড়াই।
অনেক ডিফিকাল্ট না?
হ্যাঁ, এটা একটা আমরা আজকে পৃথা জীবনের সেরা পরীক্ষাটা দিতে চলেছে। সাবধান, তুমি ভিডিও করতে করতে নেবো না, ওয়ান স্টেপ।
তো তেনজিং নোরগে এবার এভারেস্ট থেকে নামতে গিয়ে যাকে বলে কুপোকাত, এক একটা পা ফেলছে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে। যাই হোক, মেয়েরা যখন এইসব করছে ততক্ষণে কিন্তু আমাদের রান্নাটা অনেকটাই এগিয়ে গেছে। আমাদের হেড শেফ এখন মাংসের বড় বড় আলুগুলোকে একদম সুন্দরভাবে ছাঁকা তেলে ভেজে নিচ্ছে, কারণ এটা হচ্ছে সোনা। মাংসে আর কিছু থাকুক না থাকুক, এ আলু না থাকলে খাওয়ার কোনো মজাই নেই। আর আলুটা রেডি হওয়ার সাথে সাথে ও এবার স্টার্ট করে দিল গ্রেভি বানানোর জন্য বা কষানোর জন্য বাকি সব কাজগুলো। ফার্স্টে পেঁয়াজগুলো অন্য ইনগ্রিডিয়েন্টের সাথে ভাজা ভাজা করে তারপরে আসল খেলা স্টার্ট হবে।
আরেকজন নর্থ পোল থেকে এসছে। এবার আরেকটা সারপ্রাইজ, খুলছে না কেন? দেখো, সুবীর সবার জন্য পান সেজে এনেছে।
ওই নায়ক কোথায়?
এই যে নায়ক, দেখো, ভাবা যায়?
এই যে নায়ক। চল দেখি টেস্ট করা যাক, খাওয়া যাক।
দেখো, এখন তো একটু খেতেই হবে।
এ প্রচুর এনেছে, এই প্রচুর আমাদের খাবার পরেও হবে, খাবার আগেও হবে।
আমি একটা নিলাম।
হ্যাঁ খাও খাও, দেখি টেস্ট করে বলো দেখি কেমন হয়েছে।
উফ, ঠান্ডার মধ্যে পান। যা বানিয়েছো না, কলকাতার পুরো পানের দোকানে একদম সিরিয়াসলি দারুণ বানিয়েছে।
তাই
এই মশলা কোথায় পেলে এখানে? বিজেতা?
ও কালকে গিয়ে পয়সা কিনছিলে না?
না, আমরা বাড়িতে ছিল কালকে, আমি
এই
তোমার বাড়িতে?
পাইনি কিছু। কালকে শুধু পানটা নিয়েছি আর ইয়ে নিয়েছি।
বানিয়েছে না।
এই দেখ, পান নাও, পান নাও।
আরেকজন এখানে ট্রেনিং দিচ্ছে।
Nice. Yes. Sit.
ওকে কি ট্রেনিং দিচ্ছ গো?
Sit and come. Hey. Come. Come. Good boy. Yes. Good boy. Good.
এইবার হচ্ছে ফাইনাল মাংসটাকে কষানো। আর এতটা মাংস একসাথে কষানো মুখের কথা, বাট মোটামুটি আমরা কিন্তু রেডি হয়ে গেছি। আর এই দেখো আমাদের ফাইনাল মাংসের চেহারা। উফ, অনির্বাণ যা বানিয়েছে না, পুরো আগুন লাগিয়ে দিয়েছে। কে বলবে যে ও প্রফেশনাল শেফ নয়, ফাটাফাটি যাকে বলে, টেস্ট মানে অনবদ্য। আর এই দেখো আমাদের ফাইনাল স্যালাড আর মাংস এসে গেছে। আর এইটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, থরে থরে সাজানো খাওয়ার। এই হচ্ছে দেখো সেকেন্ড ব্যাচ অফ মাংস, কারণ দুটো ব্যাচে করতে হয়েছিল, অনেকটা মাংস ছিল তাই। আরেকটা জিনিস তো বলা হয়নি, এইসবের মধ্যে আরেকটা পাবলিক ডিমান্ড উঠল যে লুচি মাংস খাবো, তার লুচি ভাজা। তো সেই লুচি আবার ভাজা, মানে অনিয়ম একেবারে টু the extreme লেভেলে। মানে আমরা সকালে লুচি খেলাম, দিয়ে এবার মাংস এত ভালো হয়েছে যে সেটা ভাত দিয়ে খাবো, একটু লুচি মাংস খাবো না, তো তাই জন্য আরেক রাউন্ড লুচি ভাজা স্টার্ট হয়ে গেছে। যাই হোক, এবার তোমাদের দেখাই যে আমাদের ফুল কোর্সে কি কি ছিল। শুরু হচ্ছে স্যালাড, তারপরে সেই অ্যাওয়ার্ড উইনিং চিকেন, আর তারপরে ছিল মাছ যেটা শ্যামল করেছিল, চিকেনের এটা সেকেন্ড ব্যাচ। এছাড়া ছিল হচ্ছে আনারসের চাটনি, আর ছিল হচ্ছে ভাত আর সয়াবিনের তরকারি, আর ছিল ছানার তরকারি, এই সেই পিঠে যেটা আগের দিন ওরা বানিয়েছিল, আর ছিল হচ্ছে ডিমের কারি। মানে কোনটা ছেড়ে কোনটা খাবে। খাওয়ার জায়গায় শুধু ভিড়টা দেখো, তাহলেই বোঝা যাবে যে প্রত্যেকটা আইটেম কীরকম হয়েছিল। সবাই প্রত্যেকটা জিনিস বারবার নিয়ে।
এইবার খাচ্ছি আমরা পাটিসাপটা। দুর্দান্ত খাওয়া জমে গেছে। আমাকে অদ্ভুত দেখতে লাগছে।
এরপর খাওয়া দাওয়া শেষ করে আমাদের পালা ছবি তোলার, আর তার সাথে একটু হাঁটাহাঁটি করে হজম করার।
আর প্রত্যেকবারের মতো এবারও আমরা দিনের শেষে সব বন্ধুদের জন্মদিন পালন, অ্যানিভার্সারি পালন, কেক কাটা, এই সব করে দিনটাকে শেষ করলাম। দারুণ দারুণ দিন কাটলো, ভীষণ ভীষণ মজা লাগলো। আজকে ভিডিওটাকে আর বড় করছি না, সবাই ভালো থেকো। খুব শিগগিরই আসছি অনেক দিন বাদে নতুন একটা টকাটক সিরিজের রান্না নিয়ে। তো ততদিনের জন্য বাই বাই।